কত চাচ্ছেন?
দাম চাইছে ভাই তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। কত উঠছে দাম ভাই?
দাম দুশো দশ, দুশো ভাঙ্গা, দুশো
দুশো দশ, দুশো ভাঙিবা কয়েছে। টার্গেট কেমন?
এই আড়াইশো পাঁচ,
আড়াইশো পার।
আড়াইশো হলেও দিব না।
আড়াইশো হলেও দিবেন। মেম্বার সাহেবের গরু আপনারা চেনেন। মেম্বার সাহেব মোবাইল নাম্বারটা বলে দেন তো।
Zero one seven three seven double four double five one two.
হ্যাঁ, আচ্ছা। দর্শক, কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই কিনবেন। আমরা রয়েছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট এবং আপনারা দেখছেন একবারে শেষ মুহূর্তের বাজার। শেষ মুহূর্তের বাজারে আমরা শেষ গরুগুলোর তথ্য একটু দিয়ে দেই। এখানেও দেখছিলাম আরেকটি, কিন্তু বিক্রেতা নেই, গাড়ি ঢুকছে। কত কইল ভাই শেষ পর্যন্ত?
পঁচিশ দাম বলছিল।
পঁচিশ দাম বলছিল, দেন নাই তখন।
না,
এখন কত কছে?
এখনো তেইশ চব্বিশ বলছে, কিন্তু আমাদের মেলা লস আছে।
এখনো তেইশ চব্বিশ। পঁচিশে লস খাচ্ছিলেন, এখন তেইশ চব্বিশ কছে, আরো লস।
আর লস।
হো ভাই, হো ভাই, তোমরা কিছু কইবেন কেন?
না বাবা, গরু হাটে বহু লস।
বহু হাটে বহু লস।
গরু হাটের গাড়া যেগুলো আইসেছে তামান পনেরো দিনে গরু কিনে, দালাল দিয়ে গরু কিনে, দালাল দিয়ে গরু কিনাতে এদের পয়সা লস হয়।
হ্যাঁ, আচ্ছা, এতে লস।
নিজে কিনুক না, নিজে কতগুলো বেটা কিনতে আছে কত ভালো, নিজে কিনলে লাভ হবে, হইতেই হবে।
হ্যাঁ, কত ভালো না? হ্যাঁ, হইতেই হবে। দেখি আমরা একবারে শেষ মুহূর্তের হাট যে বলছি আমরা। মুরব্বী কত উঠছিল দাম এটার?
তিরপান্ন পর্যন্ত উঠছিল।
একশো তিপ্পান্ন।
জি,
তো এখন কত বলতেছে?
চল্লিশ পঁয়তাল্লিশ।
এখন চল্লিশ পঁয়তাল্লিশ। বাড়ে নাই?
না,
যত সময় যায় তত গরুর দাম বাড়ে, এখন যত সময় যাচ্ছে গরুর দাম তত কমেছে।
কমতেছে কমতেছে।
আব্বা, তা তোমরা লাস্ট কত চাইছিলেন?
আমরা তখন চাইছিলাম সত্তর।
সত্তর। আচ্ছা, একশো সত্তর। একবারে শেষ মুহূর্তের বাজারে রয়েছে আমরা ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের।
ওটা ভাঙে দিছেন? কাটে দিছেন? কাটে দিছেন নাকি? আচ্ছা, কয় দাঁত? কত উঠিল শেষ পর্যন্ত?
চল্লিশ।
চল্লিশ, দুশো চল্লিশ জোড়াটা, জোড়াটা দুশো চল্লিশ,
এই গাড়ি পালাবে না।
দুশো চল্লিশ চাইছে। কত কয়? দুশো ভাঙে? কি আর কইবেন তোমাক? কি আর কইবেন তোমাক? হ্যাঁ হ্যাঁ,
দাম কত? পনেরো দশ।
পনেরো দশ কছে। ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বিটা ভিডিও করেন তো, আশাটা পূরণ
হ্যাঁ হ্যাঁ, জানা আছে, অনেক ভিডিও আছে, অনেক ভিডিও। না না চাচা, কি অবস্থা বাজারের?
এই বাজারে অবস্থা খারাপ।
খারাপ? এই যে ভয় পাচ্ছে বাজারের কাছে, বাজারের অবস্থা খারাপ পাচ্ছে তো, খারাপ।
বাজারে কথা কয় গোটে বাজারে কথা।
তো কটা আনছিলেন?
বেচা কিনা এ চারটা না, দুইটা আছে আগে।
বেচেছেন? এখনো দুইটা আছে? ও
গারাম যে দাম কোয়া দেয় দেখে গারাম করে বেছিলাম মাই দিবে।
<laughs>
তোমার দাম আছে তিনশো, আর এইটি আনে আনতে দাম আছে দুইশো দশ, দুইশো পাঁচ, কিনা আছে দুইশো বিশ, কিনায় দুইশো বিশ।
হ্যাঁ, আর হা হব্বা দুশো পাঁচ, কেনায় দুশো বিশ, কেনায় দুশো বিশ। একবারে শেষ মুহূর্তের বাজারে রয়েছি আমরা।
দুই নম্বর।
চার মন হ্যাঁ ভাই, লোকলা তো আর কম কর।
না কাটা না
এই কি ভাই অল্প বেশি করে দি
আরে দিয়ে দাও।
লোকলা ইয়া খালি ভাই অল্প বেশি করে, লোকলা অল্প কম করেছে।
আচ্ছা, আগত বেশি হয়েছিল, এখন কম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ কম আগে করেছিল দশ বারো, ইয়ালা করেছে এক হাজার কম এক লাখ।
তা আগত কত হয়েছিল? হ্যাঁ, এক হাজার কম এক লাখ, মানে এগারো হাজারে নাই।
এগারো হাজার নাই ভাই, এত গরু সস্তা হয়ে গিয়া। কোনটা?
হ্যাঁ,
হ্যাঁ এটা বারো হাজার তো বিয়াল্লিশটা বাচ্চা।
দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখালাম আপনাদের আজকে শেষ মুহূর্তের বাজারে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছিল ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা আসতে চান এসে দেখে শুনে বুঝে গরু কিনবেন। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।